হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা মজার রেসিপি করব, সেটা হচ্ছে একটা ভর্তা রেসিপি নিয়ে আসছি। আর এটা হচ্ছে খুবই পরিচিত একটা ভর্তা, সেটা হচ্ছে থানকুনি পাতার ভর্তা। আচ্ছা, আমরা ভর্তাটা আজকে পাটায় পিষে করব, তো এই জন্য আমি পাটা নিয়েছি। তো আমি আগে পাতাটা বেটে নিব। এখানে হচ্ছে থানকুনি পাতা নিয়েছি আমি, তো এইটা আগে আমি একটু বেটে নিব। আচ্ছা, আমি রসুন নিয়েছি এখানে একটার মতো দেশি রসুন, এটা আমি একসাথে বেটে নিব। আমি কাঁচামরিচ বেটে নিব, 5টা দিলাম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ। আচ্ছা, আমাদের বাটা শেষ, পুরাটা উঠায় নিব। আমি সরিষার তেল দিয়ে নিলাম 3 থেকে 4 টেবিল চামচের মতো। আমি ভর্তাটা ভাজবো। তো প্রথমে আমি দুইটা শুকনা মরিচ আগে ভেজে উঠায় নিব। এখন আমি এই তেলের মধ্যেই অল্প এক চিমটি পরিমাণ কালো জিরা, এটা একটু ফোড়ন দিয়ে নিব, অল্প একটু। আমি এটা বেশিক্ষণ ভাজবো না, নয়তো তিতা হয়ে যাবে। আমি এখন যে বেটে রেখেছিলাম যে ভর্তাটা, থানকুনি পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি এটা খুব সুন্দর মতো পানিটা শুকায় নিব আর খুব ভালো মতো ভেজে নিব। এটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসছে সরিষার তেল, কালো জিরার ফোড়নের। আমি এই পর্যায়ে একটু লবণ দিব। লবণটা আমি পরিমাণ মতো দিব, খুব বেশি দিব না।
আমরা একটু পানিটা শুকায়া ভর্তাটা খুব সুন্দর মতো ভাজা ভাজা করে নিব। আচ্ছা, ভর্তাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটা আমি এখন উঠায় নিব।